আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো কাঁচা ইলিশের তেল ঝাল। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। খুব অল্প উপকরণে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। আর এটা তৈরি করে একবার আপনারা দেখতে পারেন, ফ্যামিলির সবাই কিন্তু পছন্দ করবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো এজন্য এখানে আমি দুটি ইলিশ মাছ নিয়েছি মাঝারি সাইজের। আর ইলিশ মাছগুলি এভাবে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে রেগুলার সাইজ করে আমি মাছটা কেটে নিয়েছি। এরপরে হচ্ছে পরবর্তী স্টেপে আমি চলে যাচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চার পাঁচটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া তিন টেবিল চামচ, স্বাদ মতো লবণ হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু আমি আজকের এই যে তেল ঝাল ইলিশটা শুধু পেঁয়াজ বাটা আর পেঁয়াজ দিয়ে রান্না করব। আর ইলিশ মাছের এই পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর অসম্ভব মজার হয়ে থাকে। এখানে কোনো আদা বাটা, রসুন বাটা বা জিরা বাটা আমি ব্যবহার করব না। এতে করে ইলিশ মাছের যে সুন্দর একটা ঘ্রাণ আসে এটা কিন্তু থাকে না। তো সব কিছু একসাথে মিক্স করে তারপর হচ্ছে আমি ইলিশ মাছটা এর সাথে মিক্স করে দেবো। এই যে মশলার সাথে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিয়েছি। এখন হচ্ছে উপর থেকে আবারও সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেল দিয়েও রান্না করে নিতে পারেন, এতেও খেতে খুবই ভালো লাগবে। এরপরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে আবার এটাকে মিক্স করে দিব। আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট হাই হিটে রান্না করে নিব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একটু এটাকে নেড়ে চেড়ে দিতে হবে বা উল্টে দিতে হবে যাতে তলায় না লেগে যায় কড়াইয়ের। তো যারা এখনও এভাবে রান্না করেনি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক ভালো লাগবে। এরপরে হচ্ছে এখানে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো আমার কাছে খুবই ভালো লাগে ইলিশ মাছের সাথে কাঁচামরিচটা। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নিব। আর খুব সহজেই কিন্তু চটজলদি এই ইলিশ মাছটা রান্না করা যায়। আর এখানে কিন্তু আমি কাঁচা ইলিশটা রান্না করেছি। আপনারা কিন্তু যারা পছন্দ করেন না তারা চাইলে ইলিশ মাছটা ভেজে তারপরে এভাবে রান্না করে নিতে পারেন। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি, আবারও নেড়ে চেড়ে দিয়েছি। এখন চুলার আঁচটা একদম লোতে রেখে আবারও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি।
এই যে পর্যায়ে কিন্তু রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আর কিছু সময় পর পর এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে এটা না লেগে যায় মশলাটা। আর এই মাছ যখন আপনি রান্না করবেন তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে, যেটা আপনি যখন রান্না করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। এ পর্যায়ে রান্নাটা একদম শেষ হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো কাঁচা ইলিশের তেল ঝাল এভাবে তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আজকের এই রেসিপি যারা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।